আমরা একটু শান্ত স্বভাবের মানুষ। আমরা আসলে মব সৃষ্টিকারী বা উচ্ছৃঙ্খলতা করা এগুলো আমরা পছন্দ করি না। এবং আমরা মানুষের যেই সমস্যাগুলো হয়, যেমন আমরা চাইলেই এখন এখানে কিছু লোক এনে রাস্তাটা ব্লক করে দিয়ে একটা ঝামেলা করতে পারি, কিন্তু আমরা আসলে এগুলো পছন্দ করি না। আমাদের প্রতিবাদ করার প্রয়োজন। আমরা চাই মানুষ জানুক যে এই ইসি, এখানে এই যে সকল কর্মকর্তারা আছেন, এরা 18 নির্বাচন করেছেন, 24-এ নির্বাচন করেছেন এবং তারা এখনো মানে নিজেদের সেই চেয়ারে এখনো বসে আছে। আমরা শুধু এতটুকুই চাই মানুষ জানুক এবং এরা তখনও যা করেছে এখনো ঠিক তাই করছে, এদের কোনো পরিবর্তন নাই। এটাই আমাদের জানানোর মূল উদ্দেশ্য। আরেকটা বিষয় দেখেন, জুলাই আন্দোলনে আমাদের 7 জন শহীদ আমাদের দল থেকে। এই 7 জন শহীদ কি মানে আকাশ থেকে টপকায় নিচে পড়ছে? এরা কিন্তু সবাই রেজিস্টার্ড। ও যে সকল দল নিবন্ধন পেয়েছে, একদম মানে আমরা তো কোনোদিন দেখি না এদেরকে রাজপথে কোনো আন্দোলন সংগ্রামে। তো যারা যেই সকল দলগুলো রাজপথে আন্দোলন সংগ্রাম করে তাদেরকে রাজনৈতিকভাবে নিবন্ধন দিবে না, এটা একটা প্রহসন না? যারা রাজপথে দীর্ঘ 17 থেকে আমরা রাজপথে আমাদের দল নিয়ে কাজ করছি, আমাদের দলের নাম পরিবর্তন করা হয়েছে, সেটা তো মানে এমন না নাম পরিবর্তন করলে তার দল পরিবর্তন হয়ে যায় না। তো ইসি আমাদেরকে চিনে না, এটাই হচ্ছে আমাদের কষ্ট যে ইসি আমাদের চিনে না। তারেকের বিষয়ে আপনারা জানেন, তারেকের কষ্টটা একটু ও বেশি কষ্ট পাইছে যে যাদেরকে নিবন্ধন দিয়েছে দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদেরকে কেন নিবন্ধন দিবে না? আমরা কোন শর্তগুলো পূরণ করি নাই? আপনারা আজকে সারাদিন ছিলেন সম্ভবত এখানে, দেখেছেন যে সব ডকুমেন্টস গুলো নিয়ে, এবং ইসিতে যখন ডকুমেন্ট সাবমিট করা হয় ওখানে কিন্তু সূচিপত্র দিয়ে দেওয়া হয় যে কি কি আমরা এখানে সাবমিট করছি। তো সূচিপত্রের ওখানে ইসির রিসিপ্ট একটা সিল আছে, তো তারা ওটা না পেলে তো আর ওখানে সিল মারে নাই, তাই না? তো যেহেতু তারা ওখানে সিল মেরেছে, that means তারা এই জিনিসগুলো পেয়েছে। তো এই জিনিসগুলো যদি পেয়েই থাকে তাহলে তারা এখন কেন চিঠিতে লিখছে যে আমরা এগুলো পাইনি? তাদের ইচ্ছা, মন চাইছে তাই। তো কিছুক্ষণ আগে এই যে ডেপুটি কমিশনার এসেছিলেন সম্ভবত ইসি থেকে, উনি এসে সকল কিছু যাচাই বাছাই করে গেছেন এবং ওনারা মিটিং করছেন ভেতরে। আমরা আশা করছি আমরা আজকে একটা নিউজ পাবো। আরেকটা বিষয়, তারেক কিছুদিন আগে একটা প্রোগ্রাম করেছিল আমজনতা দল থেকে, সেটা হচ্ছে যে উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না, এটা আপনারা জানেন। ওই যে উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না, এটার একটা রেশ এখানে এসে পড়েছে যে তোরা আমাদেরকে নির্বাচন করতে দিবি না, তোদেরও আমরা রাজনীতি করতে দিব না, এরকম একটা সিচুয়েশন আসলে এখানে ক্রিয়েট হয়েছে। তা না হলে দেখেন, তালিকায় প্রতীক নেই, সেই প্রতীক তারা তালিকায় অন্তর্ভুক্ত করে সেই প্রতীকে তারা নিবন্ধন দিতে পারে, কিন্তু একটা দল যেখানে সকল পেপার সাবমিট করেছে, সকল কিছুই এখানে আছে, তারেক সব কিছু এখানে নিয়ে আসছে। যেহেতু প্রত্যেকটা দলের কাজ হচ্ছে যখন ইসিতে পেপার সাবমিট করা হয় তার এক সেট কাছে রাখতে হয়, যেহেতু আবার হাইকোর্টে যাওয়ার একটা বিষয় থাকে। তো সব পেপারসই আমাদের কাছে ছিল, আমরা পুরো সেট ধরে এখানে নিয়ে আসছি।
সব এখানে আছে। কি লাগবে, কি দেখতে চান, কোনটা দেখতে চান, সব এখানে আছে। তো সব কিছু পাওয়ার পরেও তারা বলছে যে আমরা এটা পাইনি, এটা পাই নাই। এখন তারা দেখে গেছে, দেখি তারা কি দেখে যায়। এই তো।